নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রান্নায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব একদম ঘরোয়া পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির স্টাইলে ডিমের ডেবিল। এখানে আমরা প্রথমেই 5টা ডিমকে সেদ্ধ করে মাঝখান থেকে কেটে নিয়েছি, 4টে আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে সমস্ত রকমের মশলা আছে। এখানে 3টে টমেটো কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা আর লবণ, সর্ষের তেল। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমরা তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমরা আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এদিকে পেঁয়াজটা আমাদের একটু ভাজা হোক, আর এখানে আমরা আলুটাকে একটু ম্যাশ করে নেব। দেখো আমাদের পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা প্রথমে লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি, তারপরে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে আমচুর পাউডার। টমেটোটা আমাদের হালকা নরম হয়ে এসছে। এবার আগে থেকে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। দেখো আমাদের আলু স্টাফিংটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখো স্টাফিংটাকে আমরা কিছুক্ষণের জন্য একটু ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার আমরা এখান থেকে ডিমের ডেভিলটা তৈরি করব।
ডিমের একটা সাইড আমরা আলু দিয়ে কোট করছি। তোমরা চাইলে পুরোটাই আলু দিতে পারো, কিন্তু পুরোটা আলু দিলে খুব একটা ভালো লাগবে না খেতে। এভাবে আমরা সমস্ত ডিমগুলোকে করে নেব। দেখো আমরা ডিমের ডেবিলগুলো ভালো করে আলুটা লাগিয়ে নিয়েছি এর মধ্যে। আর একটা সাইডে যে দিকটা ডিমটা ছিল আমাদের, ওই দিকটা খুব হালকা করে একটা আলুর লেয়ার দিয়েছি স্টাফিং, নয়তো বিস্কুটের গুঁড়োটা লাগবে না। তো এবার এর মধ্যে আমরা বিস্কিটের গুঁড়োর মধ্যে এটা দিয়ে দেবো। ভালো করে এটার মধ্যে বিস্কিটের গুঁড়োটাকে কোট করে নেব। আর খুব আলতো হাতে করবে, ভীষণ নরম, এগুলো ভেঙে যাওয়ার চান্স কিন্তু অনেক থাকে। এইভাবেই আমরা সমস্ত ডেভিলগুলোকে কোট করে নেব বিস্কিটের গুঁড়ো দিয়ে। দেখো আমরা ডেভিলগুলোকে খুব সুন্দরভাবে বিস্কিটের গুঁড়ো দিয়ে কোট করে নিয়েছি। এবার এটা কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আর এদিকে আমরা তেলটা গরম বসিয়ে রেখেছি, তেলটা গরম হোক ততক্ষণ আমরা ডেভিলগুলোকে একটু রেস্টে রাখি। দেখো এটা আমরা কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, আর এদিকে আমাদের তেলটাও গরম হয়ে গেছে। এবার এগুলোকে আমরা ভেজে নিচ্ছি। দেখো আমাদের ডিমের ডেভিলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে দু পিটি। এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি।
দেখো আমাদের ডিমের ডেভিলগুলো সুন্দর করে ভেজে একদম পুরো রেডি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।